সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত করা হয়েছে। আপনাদের ব্যবহারিক পরীক্ষার তারিখও প্রকাশিত করা হয়েছে। এখানে যারা যারা উত্তীর্ণ হয়েছেন রোল নম্বর সহ বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর অধীনস্থ পল্লী বিদ্যুৎ সমিতি সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জনবল নিয়োগের নিমিত্ত পঁচিশ চার দুই হাজার পঁচিশ তারিখে শুক্রবারে অনুষ্ঠিত লিখিত পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে থেকে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্বাচিত নয়শো সাতাশ জন প্রার্থীকে নির্বাচিত করা হয়েছে। প্রার্থীদের রোল নম্বর এবং তাদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সাক্ষাৎকারের পরীক্ষার তারিখ, সময় ও স্থান নিম্নে উল্লেখ করা হলো। এখান থেকে দেখে নিতে পারবেন যারা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং যে সকল প্রার্থীরা মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর এখানে দেওয়া রয়েছে। ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সাক্ষাৎকারের স্থান, সময় ও তারিখ সম্পর্কে এখানে বলা হয়েছে। ভিডিও থেকে আপনার রোল নম্বরটি মিলিয়ে নেবেন এবং এখান থেকে দেখে নেবেন কবে আপনাদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য ডাক ডাকা হবে। এখানে তারিখ দেখে নিতে পারবেন। এখান থেকে একটু বিস্তারিত দেখে নেবেন। যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন এখানে সকলের রোল নম্বরই দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে ব্যবহারিক ও মৌখিক সাক্ষাৎকার পরীক্ষায় অংশগ্রহণের সময় নিম্নোক্ত শর্ত পূরণ অনুসরণ করতে হবে। এখানে কি কি শর্ত মেনে আপনাদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে এ বিষয়ে এখানে লেখা রয়েছে এবং যে সকল কাগজপত্র আপনাদের সাথে নিয়ে যেতে হবে ব্যবহারিক পরীক্ষার সময় এখান থেকে বিষয়টি বিস্তারিত দেখে নেবেন। ধন্যবাদ সকলকে।